অ্যাজ আ উদ্ভাসের টিচার লাইফটা কি আসলেও মানে স্মুথ কিনা? স্মুথ হওয়ার থেকেও বড় কথা, এখানে আসলে আপনার জন্য রিল্যাক্স করার বা আসলে চিল করার সুযোগ কতটুকু থাকে?
ওকে, সো এই কোয়েশ্চেনের উত্তর দিতে গেলে একটু লম্বা সময় নিয়ে ফেলতে হবে। সত্যি কথা বলতে টিচার প্রফেশনটাই এমন একটা প্রফেশন যেখানে আসলে মানে ভালো লাগার এক্সপিরিয়েন্স একটাই, সেটা হচ্ছে স্টুডেন্টদের success. Apart from this, as a উদ্ভাসের teacher, to be very honest, আমি যদি বলি যে এই লাইফটা স্ট্রেস ফ্রি কিনা বা এই লাইফটা বিন্দাস এবং চিল কিনা, সেটার অ্যান্সার দিতে গেলে যেটা আসলে সবার আগে চলে আসে যে আমাদের আসলে রিল্যাক্সের টাইম কতটুকু থাকে। অ্যাজ এ টিচার তুমিও দীর্ঘদিন থেকে উদ্ভাসে ক্লাস নিচ্ছ, তো এই সব কিছুর বিচারে যখন প্রথম ব্যাপারটা চিন্তা করি যে আমাদের শিডিউলগুলো আসলে কেমন হয়, ন্যাচারালি দেখা যায় উদ্ভাসে প্রথম ক্লাসটা হয় একদম সকালে সাতটা কিংবা সাড়ে সাতটায়। তো সাতটা সাড়ে সাতটায় হলে একটা টিচারকে আসলে ঢাকায় কিংবা ঢাকার বাহিরে যদি ক্লাস নেওয়ার কথা হয়, ঢাকায় হলেও টিচারকে কিন্তু অ্যাটলিস্ট সকাল ছয়টায় কিন্তু উঠতেই হয়। আর ঢাকার বাহিরে হলে দেখা যায় আগের সারাটাই রাতই হচ্ছে জার্নিতে চলে যায়। সো এই
এবং বাস থেকে নেমে ডিরেক্ট ক্লাসে ঢুকে যেতে হয়, রেস্ট করার সুযোগ থাকে না।
এক্স্যাক্টলি অনেক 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 এরকম হয়েছে যে সকাল সাড়ে সাতটায় ক্লাস, হয়তো বাস থেকে নামাই হয়েছে সাতটায় কিংবা ইভেন সাতটা পনেরোতে নেমেও সাতটা সাড়ে সাড়ে সাতটার ক্লাসে ঢুকতে হয়েছে। এরকম এক্সপিরিয়েন্স আমাদের অলমোস্ট সবার সাথেই হয়েছে। তো এই ক্ষেত্রে তো ধরো সকালের ক্লাসের আগের রাতের জার্নিটার কথা বললাম, এছাড়া যখন তুমি এমনিতে দুইটা ক্লাসের মাঝখানে গ্যাপ চিন্তা করো, it's hardly half an hour half an hour gap, একটুখানি রেস্ট করে এর মধ্যে আবার খাওয়া দাওয়া সেরে যখন সারাদিন আসলে তিনটা বা চারটা ক্লাস শেষ হয় সন্ধ্যাবেলা, পরের দিন কিন্তু অন্য কোনো একটা জায়গায় হয়তো সকাল সাতটায় ক্লাস থাকে, তো সেইটার জন্য কিন্তু আবার নিজেকে প্রিপেয়ার করে ফেলতে হয় যে না আচ্ছা পরের দিনের জন্য যদি জার্নি করতে হয় জার্নিটা কিভাবে করব, অর্থাৎ পরের দিনের জন্য রাতের বাস হোক বা তখন ইমিডিয়েটলি কোনো হচ্ছে ট্রান্সপোর্ট ইউজ করে যদি সেই ব্রাঞ্চে চলে যাওয়ার হয়। এছাড়াও আসলে স্টুডেন্টদের জন্য তো আসলে আমাদের ক্লাসই সব না, ক্লাসের পাশাপাশি আসলে ম্যাটেরিয়ালস প্রিপেয়ার করা থেকে শুরু করে ওদের যে বিভিন্ন এক্সামগুলো হচ্ছে এই এক্সাম কোয়েশ্চেন সেট করা, তো এমন অনেকবার হয়েছে বাবলা, আমি এই এক্সপিরিয়েন্সগুলো আসলে at the end of the day বারবার বারবার করে মনে পড়ে যে সারাদিন ক্লাস নিয়েছি সন্ধ্যা সাড়ে ছয়টা সাতটা পর্যন্ত ক্লাস নিয়ে রাতের বেলা যখন রেস্ট করার কথা তখন অফিস থেকে ফোন দিয়ে বলেছে ভাইয়া এই উইকের কোয়েশ্চেনটা কিন্তু এখনো করা হয় নাই, প্লিজ একটু কোয়েশ্চেনটা করে দেন। তো।